জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন চলছে ভোট গণনার কাজ। শেষ খবর পাওয়া পর্যন্ত একুশ হলের মধ্যে সতেরোটি হলে ভোট গণনার কাজ শেষ হয়েছে। এর মধ্যে পাঁচটি হলে বিপি ও জিএস পদের বিজয়ীর নাম জানা গেছে। নির্বাচনে মীর মোশাররফ হোসেন হলের ভাইস প্রেসিডেন্ট পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী জুবায়ের শাবাব। নির্বাচন কমিশন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, তিনি একশো একানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জুবায়ের শাবাব বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের আটচল্লিশতম আবর্তনের শিক্ষার্থী। এছাড়া জিএস পদে জয় পেয়েছেন শাহরিয়ার নাজিম রিয়াদ, তার প্রাপ্ত মোট ভোট একশো বিরানব্বই। এজিএস পদে জয় পেয়েছেন আরাফাত, তিনি পেয়েছেন একশো উনআশি ভোট। শহীদ সালাম বরকত হলে ভিপি পদে নির্বাচিত হয়েছেন ঊনপঞ্চাশতম আবর্তনের রসায়নের মারুফ। জিএস পদে মোহাম্মদ মাসুদ রানা মিন্টু, দশ নং ছাত্র হল ভিপি পদে নির্বাচিত হয়েছেন আসিফ মিয়া, জিএস পদে নির্বাচিত হয়েছেন মেহেদী হাসান, এজিএস পদে নির্বাচিত হয়েছেন নাদিম মাহমুদ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে ভিপি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রাকিবুল ইসলাম, জিএস পদে নির্বাচিত হয়েছেন আলী আহমদ এবং এজিএস পদে নির্বাচিত হয়েছেন লাবিব। এছাড়া আফম কামাল উদ্দিন হল সংসদ ভিপি পদে জয় পেয়েছেন দর্শন বিভাগের জি এম রায়হান কবির।